গ্রামের নাম বলেন।
গ্রামের নাম ভাটখাগুড়ি।
পাটখাগুড়ি।
পাটখাগুড়ি।
টেঙ্গুড়িয়াপাড়া। থানা বাসাইল।
জেলা টাঙ্গাইল।
কি স্থায়ী ঠিকানা নোয়াখালী দিয়ে?
না।
হ্যাঁ, ওটা তো আমাদের আইডি কার্ডে নাই, আমাদের পার্মানেন্ট অ্যাড্রেস ওইটা।
না না ভাই।
দেড়ও বাদ, আপনি কিছু মনে করেন না, তিন বাদ দেন, অগত বাদ দেন, এই সাইডও বাদ দেন। এখন মুরব্বী আছে, ওনার আব্বা আছে মেয়ের, এটা আমরা মাঝখানে একটা ফয়সালা করে, যদি কিছু মনে না করেন।
আলহামদুলিল্লাহ।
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 আলহামদুলিল্লাহ বলেন। হ্যাঁ।
আলহামদুলিল্লাহ লেখেন লেখেন।
আর কথা বললেন না, কোনো কথা।
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ বলছে, তাও আলহামদুলিল্লাহ বলছে। হ্যাঁ হ্যাঁ, তাও আলহামদুলিল্লাহ বলছে।
উসুল আছে মোতাবেক আমার কন্যা নাসিমা আক্তার চৈতি এর অনুমতি পেয়ে এই করে আপনি আয়াতুল্লাহ সাহেবের নিকট বিবাহ দিলাম। আপনি কি রাজি আছেন? আপনি কি রাজি আছেন? আমি কবুল করলাম। আরেকবার বলুন আলহামদুলিল্লাহ, আমি কবুল করলাম।
আলহামদুলিল্লাহ।
খুতবা দিয়ে দেন।
আপনি খুতবা করে পাঠে বিয়ে
الحمد لله، الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا، من يهده الله فلا مضل له ومن يضلل فلا هادي له، ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا محمدا عبده ورسوله، أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد الفرقان الحميد: بسم الله الرحمن الرحيم، يا أيها الناس اتقوا ربكم الذي خلقكم من نفس واحدة وخلق منها زوجها وبث منهما رجالا كثيرا ونساء، واتقوا الله الذي تساءلون به والأرحام إن الله كان عليكم رقيبا. وقال تعالى: يا أيها الذين آمنوا اتقوا الله حق تقاته ولا تموتن إلا وأنتم مسلمون. وقال تعالى: يا أيها الذين آمنوا اتقوا الله وقولوا قولا سديدا يصلح لكم أعمالكم ويغفر لكم ذنوبكم ومن يطع الله ورسوله فقد فاز فوزا عظيما. أو كما قال عليه الصلاة والسلام: النكاح من سنتي فمن رغب عن سنتي فليس مني. أو كما قال عليه الصلاة والسلام: يا معشر الشباب من استطاع منكم الباءة فليتزوج فإنه أغض للبصر وأحسن للفرج. بارك الله.
آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار.
اللهم
ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين.
আল্লাহুম্মা আমিন।
পরওয়ারদিগার আলম, আজকের একটা গুরুত্বপূর্ণ দিনে আপনার এক বান্দা আর বান্দিকে আপনার প্রিয় হাবিব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তরিকা মোতাবেক আপনার নির্দেশনা অনুযায়ী তাদের দুইজনকে বিবাহ বন্ধনে আবদ্ধ করা। রব্বুল আলামিন, এই দুইজনকে আল্লাহ আপনি মা ফাতিমা এবং হযরত আলীর জীবন গ্রহণ করার জন্য তৌফিক দান করুন।
আমিন।
তাদেরকে বংশ বুনিয়াদে বরকত দিন, তাদের নেক হায়াত দারাজ করুন।
আল্লাহুম্মা আমিন।
আল্লাহ তাদের আওলাদ দিয়ে তাদের সংসারকে পরিপূর্ণ করে দিন।
আল্লাহুম্মা আমিন।
আল্লাহ তাদের পরিবার পরিজন নিয়ে আল্লাহ দুনিয়ার জীবন সুখী করুন এবং আখিরাতে তাদেরকে জান্নাতে একত্র বসবাস করার তৌফিক দান।
আল্লাহুম্মা আমিন।
ربنا تقبل منا إنك أنت السميع العليم وتب علينا إنك أنت التواب الرحيم। রব্বুল আলামিন, পারিবারিক জীবনে দুঃখ বেদনা, হাসি খুশি, আনন্দ উল্লাস সবই আসবে। এর মাঝে যেন আল্লাহ তারা আপনাকে ভুলে না যায়, আপনার রাসূলের সুন্নাহকে ভুলে না যায়। আল্লাহ এই তৌফিক তাদেরকে দিয়ে।
আমিন।
سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
কই? গোলাম সরওয়ার, গোলাম সরওয়ার কে?
হ্যাঁ, টাকাইস। হ্যাঁ। হ্যাঁ। পাক্কা করি।
এইখানে।
জি। পাক্কা করি। কালকে দেখা হবে।
হ্যাঁ।
জামাইয়ের সামনে বসে না, ওরা আরো মানুষ করে মানুষ। লোকের মানুষ।
হ্যাঁ, এবার ঠিক আছে। আইছে, আইছে, নিচে আছে।
পুরো ছবিটা এই যে এভাবে ছবিটা
তুমি ছবি নাও, নিচে ভিডিও করো, দুটো একসাথে হয়ে যাবে।
হয়েছে? হয়েছে তো। নিশি এখন সাইন করতো না, আরে কইতে আরেকবার সাইন করতে।
কে?
খুঁজতেছি তখন খবর নাই।
কি হইছে? সোনা বন্ধু এমন করে কে?
ও।
আরে খায় এমন করে। কি রে, তোর পোলা উঠতো না? কি হইছে?
ভাই, আপনি গাইমা যেটা
বুঝে ওখানে দুনিয়ার কাহিনী।
চন্দ্র তুই, সূর্য তুই, চোখে তুই আলো আমার, তুই ছাড়া দুনিয়ায় আন্ধার। চন্দ্র তুই, সূর্য তুই, চোখে তুই আলো আমার, তুই ছাড়া দুনিয়ায় আন্ধার। এই মনের খাঁচাতে তুই যে প্রাণের পাখি রে, তুই পারিস বাঁচাতে, দিস না আমায় ফাঁকি রে। তুই কাছে থাকলে কষ্ট নাই রে কোনো আর, তুই ছাড়া দুনিয়ায় আন্ধার।
চলবে, হ্যাঁ, বাদ বাকিটা আল্লাহর ইচ্ছা, ঠিক আছে, ইনশাল্লাহ। মঙ্গলি, আল্লাহ হাফেজ। ইয়া তো সব কাপড়।
চন্দ্র তুই, সূর্য তুই, চোখে তুই আলো আমার, তুই ছাড়া দুনিয়ায় আন্ধার। বাবা নাই মাও নাই, আদরের একটি বোন, হাসতে না দেখলে তোরে কান্দে রে আমার মন।
বাবা নাই মাও নাই আদরের একটি বোন, হাসতে না দেখলে তোরে কান্দে রে আমার মন। পায়ের নিচে তুই জমিন, মাথার উপর নীল আসমান, তুই যে আমার কণ্ঠে সুর, সেই সুরে গাই আমি গান। তুই কাছে থাকলে কষ্ট নাই রে কোনো আর, তুই ছাড়া দুনিয়ায় আন্ধার। চন্দ্র তুই সূর্য তুই চোখে তুই আলো আমার, তুই ছাড়া দুনিয়ায় আন্ধার। চন্দ্র তুই সূর্য তুই চোখে তুই আলো আমার, তুই ছাড়া দুনিয়ায় আন্ধার। চন্দ্র তুই সূর্য তুই চোখে তুই আলো আমার, তুই ছাড়া দুনিয়ায় আন্ধার। এই মনের খাঁচাতে তুই যে প্রাণের পাখি রে, তুই পারিস বাঁচাতে দিস না আমায় ফাঁকি রে। তুই কাছে থাকলে কষ্ট নাই রে কোনো আর, তুই ছাড়া দুনিয়ায় আন্ধার। চন্দ্র তুই সূর্য তুই চোখে তুই আলো আমার, তুই ছাড়া দুনিয়ায় আন্ধার।